নমস্কার, আপনারা দেখছেন Lovin Love channel. আমি আজকে আছি দাওয়াইপানিতে, North Bengal এর অন্যতম একটা অফবিট এরিয়া। খুব সুন্দর একটা গ্রাম, গ্রাম মানে অপূর্ব সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন। সকাল থেকে বৃষ্টি হয়েছে, ওই জন্য আকাশটা এত সুন্দর হয়ে আছে। আমরা may মাসে এসেছি, তাই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি এখন পর্যন্ত, খুব অল্প দেখতে পেয়েছি যেহেতু বৃষ্টি হয়েছে। কিন্তু আমরা যদি নভেম্বর মাস বা ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস যে কোনো মাসে আসি, এখান থেকে পুরো ওয়ান এইটি ডিগ্রি ভিউ দেখা যাবে। আমরা দেখে এসেছিলাম ছবিগুলো, কিন্তু যেহেতু may মাস, আজকে তাও ভাগ্যক্রমে রোদ উঠেছে, কাল একটু বৃষ্টি হয়েছে বলে। কিন্তু এখানকার রাতের ভিউ আরও অপূর্ব। আমি পরের ক্লিপে আপনাদের সেটা দেখাবো যে কতটা সুন্দর হয়ে যায়। কারণ এই যে দেখতে পাচ্ছেন এই পাহাড়টা, এই পাহাড়টা পুরোই দার্জিলিংয়ের, মানে ওই দিক ওই দিকের পাহাড়টাই দার্জিলিং, আর আমরা দাওয়াইপানিতে আছি। এটা আমি এবং আমার বোন আগের ভিডিওটি যে করেছে, এটা হচ্ছে রাই। আর আমরা আছি দাওয়াইপানিতে। দাওয়াইপানির রাতের বেলার দৃশ্য খুব সুন্দর, যার জন্য আমার এখানে আসা। তো সেই অপূর্ব দৃশ্য আপনাদের আমি দেখাতে চলেছি। হয়তো এখানে এত কিছু মানে ক্যামেরা এত সুন্দর দেখা হয়তো যাবে না, কিন্তু এইটুকু আমি বলতে পারি যে কেউ এলে এখানে নিশ্চয়ই মানে অপূর্ব লাগবে। এই রাতের সৌন্দর্যতা, এই লাইটগুলো অপূর্ব লাগবে। দাঁড়ান দেখাই। চাঁদ, আর এই যে দাওয়াইপানি থেকে দার্জিলিং রাতের দৃশ্য, এটা অপূর্ব লাগছে দেখতে। চোখে মনে হচ্ছে একদম সব তারাগুলো একদম টিমটিম করে জ্বলছে। তাও অনেকটা রাত হয়ে গেছে, আসলে একটু আগে এক পশলা বৃষ্টি হয়েছে, যার জন্য এত ক্লিয়ার হয়ে গেছে। সকালবেলা আর একটু যদি বৃষ্টি হয় গোটা রাত, তাহলে সকালবেলা হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে, জানি না। দেখা গেলে অবশ্যই আপনাদেরও দেখাবো আমি। এই যে এই রাস্তা দিয়ে উপরের জঙ্গলে উঠে যেতে হয়, এই জঙ্গল থেকে আরেকটা অন্য গ্রামে যাওয়া যায়। আজ রোদ বেশ সুন্দর, খুব ভাল লাগছে চারিদিক। এই যে এই রাস্তাটা দিয়ে এসে, এইটার নাম জোজো হোমস্টে, আর আমাদের যে হোমস্টেটায় আমরা ছিলাম সেটার নাম ওনারাই বলে দেবেন। আমি আপাতত আপনাদের নিয়ে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। রত্নদ্বীপ। আরে ভাইয়া,
एक मिनट एक मिनट एक मिनट।
थोड़ा लव you जिंदगी बोल दीजिए।
Okay okay.
क्यों ये सनग्लास क्यों पहनना है आपको?
नहीं नहीं पहनना है।
बोल दी।
लव you जिंदगी।
हाँ ठीक है।
এই হোমস্টেটায় আমরা ছিলাম, সুন্দর। এখান থেকে ভিউ খুব ভালোই পাওয়া যাবে। পরে আসলেও এখানে যে দিদি আছে তার সঙ্গে আমি কথা বলাবো আপনাদের। এই যে বারান্দা থেকে এই ভিউটা আপনারা পাবেন। ওইখানে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু মেঘে ঢেকে গেছে এখন। এই যে একটা ছাদ, এখনও কমপ্লিট হয়নি, নিচে কাজ চলছে, পরের বছর আশা করি কমপ্লিট হয়ে যাবে। ছাদ থেকে এটা ভিউ অপূর্ব সৌন্দর্য, এত সুন্দর। আমরা দুদিন এখানে স্টে করলাম, এত সুন্দর আকাশ আমি পাইনি। যাক, একটা তো স্বপ্ন পূরণ হলো। জানি না এরপরে হয়তো ঋষিখোলা গিয়ে পাবো কি না, বা ফিকেলগাঁও থেকে পাবো কি না। ফিকেলগাঁও ঋষিখোলার ভিডিও হয়তো আমি করব। ये दीदी यहाँ का होमस्टे का जो रान्ना करती है वो ही सब करती है। आपका नाम क्या है दीदी?
यमुना तामाङ।
अच्छा, आपका होमस्टे का क्या नाम है?
Ratnadeep.
अच्छा, यहाँ से ठंड में सब देखते हैं ना कांचनजंगा?
एकदम क्लियर रहता है, एकदम क्लियर अक्टूबर के सीजन में।
एकदम क्लियर रहता है। हाँ, ये छोटा सा दिख रहा है, ये आपको दिख रहा होगा,
जी जी।
দেখতে পাবেন খুব অল্প। আমাদের ভাগ্য হয়তো খুব সাথ দিয়েছে তাই দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাবেন অল্প।
और देखते देखते वो पूरा क्लाउड आ गए ना।
হ্যাঁ, কিন্তু তাও অনেকটাই দেখা যাচ্ছে।
तो आप लोग फिर से यहाँ आएंगे तो हमें बहुत अच्छा लगेगा, फिर से आइएगा आप लोग।
तो बहुत खराब लगेगा, फैमिली जैसे हो जाता है ना आप लोग। এই যে দেখতে পাচ্ছেন আজকে দেখা গেছে, ফাইনালি আপনাদের আমি দেখাতে পারলাম। এই আমি বহুত মানে খুশি এইটাতেই আমি।